আবারও চলে এসেছি অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে। অনেক দিন, প্রায় এক মাসের কাছাকাছি হয়তো হতে যাচ্ছে আমি ভিডিও দিই না বা শেয়ারও করা হয় না, কেননা আমারও শরীর খারাপ, অনেকটাই খারাপ শরীর। তারপর হচ্ছে সুটিওডুর দাদু মানে আমার বাবা প্রচণ্ডভাবে অসুস্থ, হসপিটালাইজড হয়েছিল, তো সেটা নিয়ে একটু দৌড়াদৌড়ি করা হয়েছে, গেছি। আমরা ছিলামও না বাড়িতে, আমি বাপের বাড়িতে ছিলাম অনেক দিন। তো এইসবের জন্য, তাড়াহুড়োর জন্য, বা আমারও শরীর অসুস্থ, তো এইসবের জন্য এখন ভিডিও করাও হয় না, দেওয়াও হয় না, শেয়ারও করা হয় না। হ্যাঁ, কেন বাড়ির মধ্যে মেডিকেল প্রবলেম চলছে অনেক রকম, তাই জন্য এগুলো দেওয়া হয় না। তো অনেক দিন পর আমরা কালকে বাড়ি ফিরেছি। তো আজকে একটা কীর্তি দেখাচ্ছি আপনাদেরকে। তো এই অবস্থাটা দেখুন, আমরা বাড়ি ফিরেছি আর এই যে হাত ভাঙা আর হ্যান্ডশেককে দায়িত্ব আমাদের পাড়াতে একজনকে দেওয়া হয়েছিল, ওরা বিস্কুট টিস্কুট দিত, আমার বর কিনে দিয়ে গেছিলো বিস্কুট। তো কালকে আমরা আসার পর থেকে ওরা পুরো একদম মনে হচ্ছে মানে কতদিন যে ঘুমায়নি এরকম, মানে আমরা অনেকদিন ছিলাম না অবশ্য, সে প্রচণ্ডভাবে শরীর ছেড়ে দিয়েছে, ওরা বাইরেই যাচ্ছে না, এখানেই ঘুমাচ্ছে, পাখা চালিয়ে দিয়েছে এখানেই সারা দিন সারা রাত, মানে বডির জন্যও বেরায়, মানে যে টাইমের জন্য ওরা বেরোতো 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা, সেটা ওরা বেরোতে চাইছে না, মানে এমন শরীর ছেড়ে দিয়েছে ওদের। তো সেম অবস্থা এদেরও। তো দাদুর বাড়িতে ছিল অনেক দিন, তো এখানে এসে ওদেরও শরীর ছেড়ে দিয়েছে, একদম ঝিমঝিম করছে দুজনে মিলে, তো ঘুমাচ্ছে। হ্যাঁ, বাড়িতে আসার পর দেখুন পশু পাখিদের মানে ভালোবাসাটা কীরকম, মানে আমরা আসার পরেই ওরা তো মানে একদম পাগলের মতো দৌড়াদৌড়ি করছে যে এখানে শোবে বলে। এই যে কেন রাস্তাতেই থাকতে হয়েছে, আমি একজনকে বলে গেছিলাম, তাদের বাড়ি দৌড়ে ফোড়ে ছিল। তো যাই হোক, এখানে আমরা একটু পাকা টাকা চালাই, ওরা নিশ্চিন্তে একটুখানি ঘুমায়, তো এইরকম। আর একে দেখুন, এই মিনু বাচ্চাটাকে দেখুন, এও চলে এসছে, আসবে না মা ওখানে, এই নো একদম না। দেখুন, আর একে নিয়ে তো আমার প্রচণ্ড ভয়, এই যে একে আর এরা দুজনকে নিয়ে। দেখুন ডগেরা তো কমফোর্টেবল হয় না, আর আমার ডোডো সুইটি একদমই বিড়াল নিয়ে কমফোর্টেবল না। তো এই যে এই আসে, দেখুন দেখছে, দেখুন এদিকে বাবা মারবে। আমি আমার ডোডো সুইটিকে একদম বিশ্বাস করি না। নো, পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও, পিছনে। একে দেখুন, একে আমরা মাছ ফাছ দিই, ঠিক আছে। এবার ব্যাপারটা হয়েছে, এখন কালকেই আমরা সবাই সবাই এসেছি, ঘরে কিচ্ছু নেই, না মাছ আছে না মাংস আছে না কিচ্ছু আছে। সে কখন থেকে বসে বসে মিউ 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 করে যাচ্ছে, ও যাবে না। আর আমার বর দৌড়েছে মাছ আনার জন্য, পাপা পিছনে আসো, একে আমার প্রচণ্ড ভয় লাগে। কখন থেকে দেখুন কি হয়েছে মা, ও যাবে না, ও যাবে না।
ও যাবে না, ওকে বোঝাতেই পারছি না যে ঘরে কিচ্ছু নেই। যেই দেখেছে সকালবেলা গেটটা খোলা, এ শুটোই তুই যা, তুই যা, ওখানে যা, ওখানে গিয়ে সিট করো, যাও যাও সিট করো, এদিকে এসো টোটো, টোটো এখানে দাঁড়াও। যেই দেখেছে ঘরের গেটটা খোলা, দৌড়ে এসছে একদম। মানে পশু পাখির ভালোবাসা কী জিনিস, ও যাচ্ছে না। ডোডোর আওয়াজে কিন্তু প্রচণ্ড ভয় পায়, তবুও যাচ্ছে না। ডোডো চিল্লে দিয়েছে, তবুও যাচ্ছে না। ও মাছ মাংস নিয়েই যাবে। আর আমার ঘরে কিচ্ছু নেই, ঘর পুরো ফাঁকা, কারণ কালকে এসছি। তোর বাবা দৌড়েছে সবার জন্য আনার জন্য। হ্যাঁ, এবার ও কোনো মতে বলছে না, ভয়কে জয় করে বসে আছে এখানে। ও যাবে না, ও যাবে না, ও মাছ মাংস নিয়েই তারপর যাবে। দেখুন তাহলে কী বলবো এদেরকে, কি কি ভাষাতে বোঝাবো, হয়তো বুঝতে পারছে, কারণ আমার বর বাইকটা নিয়ে বেরিয়েছে, বুঝতে পারছে, ওই জন্য বসে আছে। আর আমার ডোডো তো একে দেখলেই তাড়া দেয়, যেহেতু বকা টকা দিয়ে গেছে ওর বাবা, এই মাত্র ওকে বকা দিয়ে গেছে যে করবি না, এ করবি না, ওই জন্য এখনও মতো শুঁকছে। তবুও একে বিশ্বাস নেই, আমার ভয় লাগছে। এবার ও ডিফেন্সে যদি কিছু একটা করে দেয় বাঁচার জন্য, মানে আমার দুজনকে নিয়েই ভয় লাগছে। ও বাবা বকে গেছে বলে, নাহলে ওকে দেখলেই চিল্লায়। বাবা বকে গেছে বলে এখনও দাঁড়িয়ে আছে এখানে চুপচাপ। আর এর কীর্তিটা দেখ, এদের কীর্তিগুলো দেখার জন্য ভিডিওটা করা, যে এতদিন বাড়িতে ছিলাম না, বাড়িতে এসে এদের দেখুন সকালে দেখি এরকম করছে, আর ওরা ওখানে হ্যান্ডশেক যেখানে মানে আমাদের এখানটাতে বসেই না। আমি ওকে কতবার বলি, যখন আমরা ছেড়ে দিই মানে সকালবেলা হিসিপটি করে একটু রাস্তায় ঘুরে টোরে, বলি এখানে বস এখানে বস, রোদ্দুর কোনো মতে বসবে না। সেখানেও সকালে ছাড়ার পর হিসিপটি করে এসছে, করে এসে সকাল থেকে এই তাকের মধ্যে বসেছিল, নড়ছেই না, মানে আমি বাইরে থাকবো না, আমাকে ঢুকিয়ে দাও ভেতরে, এই অবস্থা। দেখুন ওর বাবা আসুক, খাবারটা দিক, আপনাদের সাথে শেয়ার করছি ওরা কী করে। ও এখন যাবে না, আর আমার ভয় লাগছে যদি বাই চান্স বাড়িতে ঢুকে যায়, পুরো একদম রক্তারক্তি না কাণ্ড হয়ে যায়। ওই জন্য আমিও কোনো কাজ করতে পারছি না, আমিও পুরো একদম ভয়তে রয়েছি। ভাবুন কী করবো, কাজের সময় এরকম পাগল হয়ে যাচ্ছি আমি। বাই চান্স যদি ও বাড়িতে ঢুকে যায়, ব্যাস, আর ওই দুটোও আছে আবার ওখানে, আমি পাগল হয়ে যাব। ও বাবা আসুক, ওকে দিচ্ছে, তখন আপনাদের সাথে আবার শেয়ার করবো। কী কাণ্ড তাহলে ভাবুন এদের।